গেল 15 বছরে পাচার হওয়া 28 লাখ কোটি টাকা ফেরাতে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। টাস্কফোর্সের কর্মকাণ্ড একই তিমিরে ঘুরপাক। বিশেষজ্ঞরা বলছেন, গভর্নর ব্যাংক খাতের সংস্কারে যতটা সরব, পাচারের অর্থ ফেরাতে ততটাই নীরব। দুদক সহ কিছু সংস্থা কাজ করলেও সুখবরের পাতা এখনো ফাঁকা।
পলাতক সরকারের এক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী অর্থ পাচার করেছেন 8,500 কোটি টাকা। আর এস আলম গ্রুপ সহ তিন ব্যাংক চ্যানেলে নানান কৌশলে পাচার করেছে 1,13,000 কোটি টাকা। বিদেশে অর্থ পাচারের তথ্য উপাত্ত বিশ্লেষণ করছে দুদক, সিআইডি, বিএফআইইউ সহ কয়েকটি সংস্থা। ইতোমধ্যেই তারা জড়িতদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দ, ব্যাংক হিসাব তলব, সন্দেহজনক লেনদেন পর্যালোচনা সহ গঠন করেছে টাস্কফোর্স। যদিও এখনও কাজের কাজ হয়নি কিছুই।
রাজনৈতিক ক্ষমতা এবং প্রভাব বিস্তার করেই তারা এই কাজগুলো করেছেন। সুতরাং রাজনৈতিক দলগুলোকে কিন্তু এক ধরনের কমিটমেন্টে আসতে হবে যে তারা ক্ষমতায় আসলে কোনো ধরনের অন্যায়, অব্যবস্থাপনা, অনিয়ম, দুর্নীতিকে তারা প্রশ্রয় দিবেন না। যদিও বাংলাদেশের রাজনৈতিক দলগুলো খুব চটজলদি বলে ফেলে যে সকল অপরাধ অনিয়মের ক্ষেত্রে তারা জিরো টলারেন্সে থাকবে। জিরো টলারেন্স শুধু মুখে বললে হবে না, এটা কাজে দেখাতে হবে।
পাচারকৃত অর্থ ফেরাতে সাধারণত পাঁচটি ধাপ অনুসরণ করা হয়। এর মধ্যে প্রথমে রয়েছে অভিযুক্তের সন্ধান, তারপর ব্যাংক হিসাব জব্দ, পরের ধাপ নিরপেক্ষ তদন্ত, এরপর বিচার প্রক্রিয়া শেষে পঞ্চম ধাপে আদায় করা হয় পাচারের অর্থ।
বড় রকমের তারল্য ঘাটতি তৈরি করা হলো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, সেগুলোর কি হবে? তো দেখা গেল যে একটা শিল্পগোষ্ঠী আসলে এই যে পুরো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে খালি করে দিয়েছে, তো তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হলো? তার যে শিল্পগোষ্ঠী তার মধ্যে অর্ধেকেরই কোনো অস্তিত্ব নেই, তো সেগুলো নিয়ে প্রচুর ঋণ নেওয়া হয়েছে। তো এখন এই গভর্নরের তো মূল দায়িত্ব হচ্ছে যে এই জায়গাতে আসলে প্রশাসন নিয়ে আসা এবং এই ব্যবস্থা গ্রহণ করা।
অর্থনীতিবিদ মাহফুজ কবির বলছেন, এমন নজিরবিহীন লুটপাটের কারণেই দেশের অর্থনীতি এগোতে পারছে না। তবে প্রাথমিক কাজটা সাফল্যের সঙ্গে শেষ করতে পারলে ফেরত আনার একটা পথ খুলে যাবে।
100 কোটি 200 কোটি টাকা ফেরত নিয়ে আসতো, তাও একটা কথা ছিল যে না উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, তখন বাংলাদেশ ব্যাংক সম্পর্কে যে মানুষের মধ্যে আস্থা সেটা কিন্তু আসতো ফেরত, তো সেটাও হচ্ছে না। আমি মনে করি যে এই জায়গায় একটা খুব দ্রুত একটা কর্মপরিকল্পনা দরকার যে কিভাবে টাকাটা লুট হয়ে গেল, যে খেলাপি হয়ে গেছে, যে তাদের কাছ থেকে কিভাবে টাকাটা উদ্ধার করা যাবে।
অপরাধ বিশেষজ্ঞ তৌহিদুল হক বলছেন, আর্থিক খাতের অপরাধ মানুষ খুন করার চেয়েও বড় অপরাধ, কেননা এতে গোটা একটা জাতির অধিকার থাকে।
আর্থিক কাঠামো যদি এইভাবে চলতে থাকে তাহলে তখন সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সাধারণ মানুষের জীবনে অর্থের প্রভাবটা তখন নানা কেন্দ্রিক বিপর্যয় সৃষ্টি করে। দ্রুত সময়ের মধ্যে তদন্ত শেষ করে যারা জড়িত এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা। এখন আইনগত ব্যবস্থা গ্রহণ বাংলাদেশে এটা খুব সস্তা কথা হয়ে দাঁড়িয়েছে।
অগ্রাধিকার ভিত্তিতে সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করে পাচারের টাকা ফেরত আনার তাগিদ দিলেন এই বিশেষজ্ঞ।